তো সোজা চলে যাবে চিকেনগুলো হাঁড়ির মধ্যে। এই দেখো, মামাম তেরি বাতোं में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। কি বাজেভাবে জ্যামটা হয়েছে, পুরো সব আটকে, ফুটপাতে মানুষ ছাড়ছে না। দেখ মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন মেয়েকে স্কুলে দিয়ে একটু আলু সিদ্ধ ভাত খেয়ে গেছিলাম দোকানে, একটু ডিম, মা বললো শুক্তো করবে, তা শুক্তো মশলা, বড়ি ছিল না, বড়ি এসবগুলোই টুকিটাকি আনতে গেছিলাম। রাস্তায় কি পরিমাণে গাড়ি আটকেছে দেখেছো, পুরো মানুষ গলার জায়গা নেই, এত জ্যাম। মেয়ে আজকে অনেক দিন পর ডিম খাবে, কালকে দিদুনকে বলেছে দিদুন আমি ডিম খাবো। রাস্তায় মানুষ গলার জায়গা নেই, এত ভিড়, ট্রাফিক হয়েছে। দিয়ে এই কটা বলেছিল তো, না দোকানে গিয়ে না আমি গুলিয়ে ফেলেছি। ডিম, বড়ি, শুক্তো মশলা, আর কিছু নয় তো। আর আমি কটা জেলি লজেন্স এনেছি। বাবা কি বললো? দেখো এই লজেন্সগুলো খেতে কি ভাল লাগে না, এই জেলি লজেন্সগুলো। ইমলি এনেছি আর ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা মেয়ে খাবে। এই লজেন্সটা একটু একটু দিই আমি, একদম না দিলে বাচ্চা মানুষ, বাচ্চারা লজেন্স খাবে না তো কি বুড়োরা খাবে? এখন খাই ইমলিটা। কি যা খুশি। মাম্মামকে স্কুল থেকে আনা হয়ে গেছে, 1:30 বাজে, এখনো স্নান হয়নি, স্নান করতে যাবে। আর আজকের আমি কি বানাবো বলো তো, এখন মাটির হাঁড়িতে করে চিকেন বানাবো। কি চিকেন চম্পারন না কি বলে না জানি, ওটা মটন দিয়েই ভালো হয়, বিহারের একটা ফেমাস রান্না। কিন্তু দেখি মটনের তো অনেক দাম, যদি বাই চান্স ভুলভাল কিছু হয় মটনটা যাবে গোজে, তার জন্য আগে চিকেন দিয়ে এক্সপেরিমেন্ট করবো, তারপরে যদি সেটা ভালো লাগে খেতে তারপর সেটা মটনে যাব। এ মাম্মাম আজকে কি রান্না করবো জানিস? চিকেন চম্পারন। তুই খাবি নাকি? হ্যাঁ খাবি?
চম্পাকলি, তুমি চম্পারন খাবে? চম্পাকলি চম্পাকলি চম্পারন খাবি? চল বানাবি চম্পারন। মোটামুটি কাটাকুটি তো করে গেছি, তো চলো দেখাই তোমাদের কি কি কেটেছি। এখানে পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন, এগুলো গোটা গোটা রয়েছে। রসুনটা না ভিতরে অনেক নোংরা ছিল, গোটা অবস্থা রাখলে ভালো হতো, বাট না ধুলে তরকারিতে দেওয়া যেত না। আর এখানে কিছুটা আদা রসুন পেস্ট বানিয়ে রেখেছি। এখানে একটু আলু নিয়ে নিয়েছি, আর এখানে আছে চিকেন। অল্প করেই নিয়েছি, অল্প করেই বানাবো। উমা, গোটা গরম মশলা আছে? গোটা গরম মশলা আর একটা জায়ফল ছিল না মা অর্ধেক, দেখছিলাম যেন। স্পাইসেসের মধ্যে আছে দেখো গোটা ধনে, জিরে আর গোটা গরম মশলা, একটা জায়ফল, একটা নয় অর্ধেক, আর আছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলোকে একটা রোস্ট পাউডার বানিয়ে নেবো। কিছুটা গোটা গরম মশলা রেখে দেবো, যেটা এমনি তেলের মধ্যে দেবো আর কি। তো চলো ওগুলো মশলাগুলোকে তো ভেজে নিয়েছি, আর এবারে না চিকেনটাকে মাখিয়ে নেবো। এই পেঁয়াজ কুচিগুলো আগে দিই, এবার আদা রসুনের পেস্টটা নিই। কখন যে খাবো, এটা তো স্লো কুক করতে হবে। দেখো কটা বাজে, 1:45। 1 ঘন্টা স্লো কুক মানে 3টের সময় নামবে। এর সাথে একটু আদা রসুন আর লঙ্কা। এটা একটুখানি এর মধ্যে দে না বাবু। গোটা রসুন, রসুনের মধ্যে খুব ময়লা দেখছিলাম আমি ওই জন্য ভেঙে নিয়েছি। এই জুলিয়ান করে আদাগুলোও কেটে নিয়েছি একটু।
এসব গোটা দিতে হয়, কেটে।
গোটা কিন্তু রসুনটাকে ধোবো কি করে আমি, ময়লাটা তো যাচ্ছে না। আবার পেঁয়াজ কাটতে বলছে আমাকে এখন।
এর মধ্যে পেঁয়াজই সব থেকে বেশি যায়। আর সরু সরু পেঁয়াজ কাটবি, এত মোটা নয়। আর একটা কাট বড় দেখে হয়ে যাবে, যা।
দাঁড়াও আবার পেঁয়াজ কাটি। পেঁয়াজ কেটেছি একটা বড় পেঁয়াজ। তবে আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন আর লঙ্কা বেটেছে একসাথে। এবারে একসাথে মিক্স করবে। এতে হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর ভাজা মশলাটা দে। এই তেল তেল বন্ধ কর, দে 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 মশলাটা দে।
পুরোটা ঢাল।
হুম হুম, পুরো মশলা গলা যারা মরবি নাকি?
কেন, এতে কোনো গেয়ে নেই তো, গরম মশলা আছে তাও অল্প, অতটা শুধু গরম মশলা নেই, জিরে ধনে সব আছে, দে ওটা কিচ্ছু হবে না।
তো গরম মশলা এতটা দিবি?
আর লঙ্কা রয়েছে, তেজপাতা রয়েছে।
ব্যাস আর নয়।
গলা জ্বালা করবে না বলছি। এটা এর জন্যই বানিয়েছি, দেখবি মশলা কম পড়বে। এবার আলুগুলোও দিয়ে দিয়েছি, আলু আর কাঁচা লঙ্কা। আর এদিকে হচ্ছে সরষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তো তেলটাকে আবার জ্বালালি কেন? একবার পুড়ে গরম হয়ে গেছে অলরেডি। গরম তেলটা দিচ্ছি, আর যে গোটা গরম মশলাগুলো ছিল, রসুন গোটা সব দিয়ে দিয়েছি।
ঠিক আছে, হাত সরা, হাত দিবি না, হাত দিবি না।
হ্যাঁ গরম লাগবে না, লাগবে না, কত গরম। বন্ধ করে চালিয়েছিলাম,
হুম,
ভগবান। মধ্যে দেখো গোটা রসুনগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা গোটা, গোটা শুকনো লঙ্কা সব দিয়ে দিয়েছি। চলো হাঁড়ি বার করি, মাটির হাঁড়ি, যেটাতে আসল জিনিস। হাঁড়ি বলতে কিনিনি হাঁড়ি, সেদিনকে সিমলা বিরিয়ানি থেকে যে হাঁড়িটা এসেছিল না, ওটাই মাকে বলেছিলাম মেজে রাখতে ভালো করে, তা মা ওটা মেজে রেখেছে, দেখি ওটাতে কিরকম হয়। পুরোটাই এক্সপেরিমেন্ট, হ্যাঁ এবার বুঝতে পারছি না কতটা কি হবে। এই হচ্ছে সেই হাঁড়ি, দেখে বুঝতে পারছো সিমলা বিরিয়ানির হাঁড়িটা, এটাকেই কাজে লাগাবো আজকে। আর যদি সাকসেসফুল হয় তাহলে আমি একটা অনলাইনে যেগুলো মানে রান্না করার জন্য সে কত সুন্দর সুন্দর দেখতে হয় না, ওই একটা কিনে নেবো, টেস্টটাও যদি ভালো লাগে। বন্ধ করে দে, তেল গরম হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ আবার দেখো ওই তেলটা তো মাখিয়েছি, আবার তেল কিছুটা গরম করতে দিয়েছি। এই তেলটা এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে হাঁড়িটাকে একটু গরম করে নেবো না,
হুম হুম হুম, মুছে নে, গরম কি করে করবি?
নাহলে ভিজে আছে তো, দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করবো।
আচ্ছা, ওর মধ্যে বসি।
কেন? হ্যাঁ
আচ্ছা,
যদি মাঝখানে হাঁড়িটা ফেটে যায় ফুফু, পুরো চিকেন একদম। মা রান্না করতে করতে যদি চিকেন হাঁড়িটা ফেটে যায়, ভালো করে হাঁড়িটার গায়ে না ভালো করে মাখিয়ে নিতে হবে, তো সোজা চলে যাবে চিকেনগুলো হাঁড়ির মধ্যে। দেখতে যাই, খেতে কেমন হবে জানি না, কিন্তু দেখতে যা লাগছে না।
ভালো করে মুখটাকে সিল প্যাক করবো। হ্যাঁ হয়ে গেছে, আর মাখতে হবে না, হয়ে যাবে না? তো চলো চম্পারনের মুখ আটকে দিচ্ছি এবার।
এটা বল, আমি এখনো ব্রাশ করিনি।
হ্যাঁ এ এখনো ব্রাশ করেনি, ঠিক ঘুম থেকে উঠেই চম্পারন শুরু করে দিয়েছে। তারপর যদি মামা পুপু খারাপ হয়েছে আমাদের এটা দিয়েই ভাত খেতে হবে কিন্তু।
আমি আলু ভেজে নেবো।
আলু হয়েছে আমার জন্য একটু ভাজিস। মামাম তোর খাওয়াই গেল, দেখ আমরা কি বানাচ্ছি।
আজকের আর হবে না, আমি তিনটে বলেছি, খারাপ বললি।
মামা যদি এত কষ্ট করে যদি বানানো হচ্ছে আর যদি খারাপ হয়, পুপু বলে যে আলু ভাজা ভেজে নেবে।
লজ্জা লাগছে।
হ্যাঁ চলো, জয় মা তারা, ঠাকুরের নাম নিয়ে শুরু করি। এ একদম আস্তে স্লো আছে। হ্যাঁ গরম করে নিয়েছি। তো চলো বসে গেছে। এখন ঘড়িতে বাজে দেখো কটা, 2:20। তো পাক্কা 3:30টাই নামাবো। চ যা যা ব্রাশ করকে যা। ব্রাশ ট্রাশ না করে আমিও চান করিনি যদিও। এবার আমি স্নান করতে যাই, 3:30টার সময় আবার তোমাদের সাথে কথা বলছি। যদি সাকসেসফুল হই তাহলে তোমাদেরকেও বলবো অবশ্যই বানিও, আর কেমন লাগছে সেটাও বলবো। চম্পারন চম্পারন হয়ে গেছে। আর আজকে মাথা ভেজায়নি, এত বেলায় তো ঠান্ডা লেগে যাবে। আর দেখো আটাটা না শুকিয়ে গেছে। এবার আমার অস্থির হচ্ছি কখন 3:30 বাজবে আর আমি এটা মুখটা খুলতে পারবো। গন্ধ কিন্তু হালকা হালকা বেরোচ্ছে, হালকা একদম। তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? ডাল দিয়ে? ওমা অনেক, তাহলে শুধু ডাল দিয়ে ভাত খেয়েছিস? ওমা ওনাকে শুধু ডাল দিয়ে ভাত খেয়েছে? কি দিয়ে ভাত খেয়েছিস মনে করে বল, এদিকে ভালো করে বল। একটা কে খেলো তাহলে? দিদুন? হ্যাঁ ওই এদিকে তাকা, একটা কে খেলো তাহলে? দিদুন?
না,
তাহলে বলছিস ডাল দিয়ে ভাত খেয়েছিস? জানে না কিছু না। হাট, পুরো বাড়ি একদম গন্ধে মোমো করছে। মা দেখো না মেয়েকে ঘুম পাড়াচ্ছিল, ওখান থেকে ঘর থেকে ছুটে এসে মা ধোঁয়া বেরোচ্ছে তো।
জানি না, মা উঠে এসে আমাকে বলছে কি গন্ধ বেরোচ্ছে, ঘর থেকে গন্ধ পাচ্ছে। এবার জানি না নিচে ধরছে, ধরার গন্ধ না কিসের গন্ধ জানি না। এবারে আমি বন্ধ করে দিচ্ছি, 3:30 25।
তাহলে একটু শোন,
আর করিস না, এবার পুড়ে যাবে। বেশি এ করতে গিয়ে দেখবো তোমার গন্ডগোল হয়ে গেছে। কখন খুলবো?
দাঁড়া একটু দাঁড়া, ভাতটা একটু বসতে দে।
চলো, খিদে পাচ্ছে। সে কোন বেলায় আলু সিদ্ধ ভাত খেয়েছি। ও এবার খুলবো। আহা, এই দেখো, ওদের অপেক্ষার পর লাস্টে এবার ঘাটা হোক, দেখা যাক কি হয়েছে, কিরকম দেখতে লাগে। এই না না, ভালোই লাগছে তো। চল এবার বার। মা একটু বেড়ে দাও মা। চিকেনটা এত পরিমাণে সিদ্ধ হয়েছে কি বলবো। তো আজকে এমনি শুক্তো এগুলোও খাবো, টেস্টটা তো জানি না, তারপর দেখবো শুক্তো দিয়ে লাস্টে ভাত খেতে হচ্ছে।
দেবো ভাজা টাজা দেবো।
না আমাকে আর কিছু দেবে না, শুক্তো দাও শুধু, আর বাঁধাকপির তরকারি একটু দাও অল্প করে। চলো এবার খাওয়া যাক, আগে শুক্তো দিয়ে খাই। মাও একটুখানি নিয়েছে টেস্ট করার জন্য, খেয়ে দেখো,
মানে যে তুলনায় আমরা ভাবছিলাম অতটাও ভালো হয়নি। খেয়ে দেখ।
খেয়ে দেখো।
একটু ধরা ধরা গন্ধ হয়েছে,
ধরা গন্ধ লাগছে নাকি মাটির স্মেলটা লাগছে?
না বুঝতে পারছি না।
একটু নিচে ধরে গেছে। তো চলো এবার আমি একটু নিই। মাংসটা দারুণ সিদ্ধ হয়েছে, আর কিছু হোক আর না হোক। আর রসুনটাও নিয়েছি, দেখি এরকম করে রসুন নাকি হেভি লাগে খেতে। হ্যাঁ আর এক গাল খাই, তারপর বুঝবো। ভালো হয়েছে, টেস্টটা অন্যরকম পুরো, সত্যি অন্যরকম। খেয়ে দেখ বুঝতে পারবি। আর রসুনটা খেয়ে দেখি। এই রসুন খেয়ে ভাল লাগে, কার খেতে ভাল লাগে এই রসুন?
তোর দেখে আমার ভালো লাগে না রসুন খেতে, মাংসটা ভালো লাগছে খেতে। কেমন লাগছে? ভালো না? এটা অন্যরকম খেতে লাগছে না? ভালো, খারাপ না। এবার একদিন মটন বানাবো। এটা মটনের জন্য না একদম পারফেক্ট। চিকেন একদম সলিড পিস পর্যন্ত এত গলেছে যে মানে ভালো, কিন্তু মটন যেহেতু টাইম লাগে, তো এটা মটনের জন্য বেস্ট। একদিন অল্প করে মটন এনে আর বানিয়ে দেখবো। 7:30 বাজে, আবার অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। এই দাদান কি দিল? এখানে আয়, এখানে আয়, এখানে আয়। বস, ওই দাদান বসিয়ে দাও তো টেবিলের ওপরে।
সেই ফটাস ফটাস করবি না, এনেছি।
বাবা খেল, তুমি খেলে একটু রুটির সাথে খাবে বাবা? বাবা চিকেনটা একটু রুটির সাথে, রাত্রিরে একটু চিকেনটা রুটির সাথে ট্রাই করবে?
না, আমি টক দই খাই, যেরকম টক দই খাই।
কেন? একদিন খাও, ট্রাই করতে কি হয়েছে?
ঠিক আছে। হুম, হ্যাঁ, হুম।
দেখে নিয়েছো? 1 থেকে 10 গোনো মাম্মাম, বলো 1 থেকে 10, তার মধ্যে তুমি
আমি বললাম কালো মতন যেটা মাছি ওইটা দিও, ও ওখানে থাকে না।
1 2 3
এই তুলিস না।
1।
বল দাদান বলো এবার কোথায় ডগ আছে?
এই তো, হ্যাঁ, নো নো, ভুল ভুল, Wrong answer.
ভুল, Wrong answer, wrong answer.
নেই, ওখানে নেই,
এইটা ডগ।
আর একটা ডগ আছে, এবার বার করো।
ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আমি কি ওটা আসবেছি?
যেটা হয়ে যাচ্ছে সেটা তুলে দাও।
এই একটা,
দুধ, এটা তো কাউ।
ও এটা কাউ।
তাহলে একটা ডগ কোথায় আছে বার করো। মামা ওটা চাপা দিস না, ওটা হয়ে গেছে তো, তুলে দে।
হ্যাঁ, হবে না, নেই।
তুমি সব একটা একটা করে তুলে তুলে তো হয়েই গেল তাহলে।
ও।
মাম্মাম বলো এবার কোনটাতে তাহলে ডগ আছে? জন্য রাত্রিবেলা একটু চিকেন বানিয়ে দেবো, 2 পিস চিকেন রেখেছি, ওটাই বানিয়ে দেবো, একটু মিষ্টি আলু দিয়ে। এই মামা এইদিকে ফ্রিজে ধাক্কা লাগবে। সাইকেলটা চালাক, ততক্ষণ আমি আলু ফালুগুলো কেটে নিই। গান করো মামাম। না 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 না, ওই গানটা চুচুয়া।
দারুণ, বাহ খুব সুন্দর এই গান। এই গানটা তুই কোথায় শিখে? এটা কি গান গাইছিস? মামা রান্না হয়ে গেছে, রান্না হয়নি, সব জল দিয়ে চলে এসেছি। এবার ফুটুক, এখন বেজে গেছে 8:45, হতে হতে 9টা 10-15। ভাবছি এখান থেকে বাবা খাইয়েই নিয়ে চলে যাবো।
L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z
কি বললি এটা?
A B C D A B C D E F G H I J K L.
আচ্ছা বুঝেছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। मामा तेरी बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया, तेरी बातों में ऐसा उलझा जिया। হেভি নাচটা শিখেছিস মামা।
যেতে হবে না,
রাজ আঙ্কেল, রাজ আঙ্কেল
চলে যাবে তো।
ঢুং, তুমি রাজ আঙ্কেল কেন বলছো? ওই জন্য তো বাবা চলে যাচ্ছে।
যে এত দূর উঠে এসছে তো।
রাজ আঙ্কেল তো বাড়ি চলেই যাচ্ছি, আজকে আর খাইনি। রাজদীপকে বললাম একটু নিয়ে চলে যেতে। আমি তাহলে থাকি, তোরা তাহলে চলে যা, তোর পাপা তো আটকে দিচ্ছে। মামা আচ্ছা পাপাকে বল তুই কি দেখেছিস, স্নেকটা কেমন করছিল, জিপটা
10-এর দুধ আছে, বাটার নেই, ফ্রিজ খারাপ, 112টা তোলা হচ্ছে না, 200-র কৌটো আছে।
এরকম করছিল জিপটা। লালি দাঁড়িয়ে আছে।
দাদাকে বলো ইয়ে।
বাড়ি চলে এসেছি। আর কদিন ধরে দেখো জামা কাপড়গুলো না আমার গোছানোই হচ্ছে না, কি অবস্থা হয়ে পড়ে আছে। আর এইগুলোতে হচ্ছে সব আয়রন করা জামা কাপড় সব দিয়েছিলাম বাইরে, সেগুলো এসছে, সেগুলোকেও গোছানো হয়নি। সব জ্যাকেট ফ্যাকেটগুলো সব আয়রন করে এবার তুলে দেবো। কি খাবি? না এখন আর ড্রাই ফ্রুটস খায় না মামা, কালকে সকালে দেবো। দেখো এর অবস্থা দেখো, আমি বিছানা ঝাড় দিচ্ছি আর এর অবস্থা দেখো, পিঠে উঠে বসে আছে। আরে না দেখো কি জ্বালাতন বলো তো। মামাম রাজদীপ এসে দেখো আমার খাবারও দিয়ে গেল। ওর নুনের গাড়ি ঢুকবে, তো ওর দেরি হবে, তো এখান থেকে খাবার দাবার নিয়ে চলে গেল।
ও রাজা আর দোকানে দুটো ছেলে, ওরাও খাবে। তা আমি তো এই বাড়ি থেকে একটু এনেছিলাম চিকেন, রাজদীপকে একটু টেস্ট করালাম, মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। আর আমি এটা দিয়েই খাবো। আর আমাদেরও আজকাল এখানেও চিকেন হয়েছে, দেশি চিকেনটা রবিবার যেটা হয়েছিল না, সেটা যেহেতু সেদিনকে সেরকম কেউ খাইনি, ওই জন্য মা অল্প করেছিল আর অল্প রেখে দিয়েছিল কাঁচা, সেটাই আজকে কষার মতন রান্না করে দিয়েছে। আমি বললাম আমি আর খাবো না ওটা, আমি এটাই খাবো। তা ও ওটা নিয়ে দোকানে চলে গেছে, সবাই মিলে খাবে বলে। তো চলো খাই দাই, মশারিটা টাঙাবো, এখনো মশারি টাঙানো হয়নি, তারপরে এডিট করবো, ঘুমাবো, এখন অনেক দেরি ঘুমাতে আমার। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।